মসজিদে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মঞ্চ থেকে সম্প্রীতির বার্তা, নিশানা বিরোধীদেরও। প্ররোচনায় পা দেবেন না, মনে রাখবেন দিদি পাশে রয়েছে। রেড রোড থেকে নিশানা বিরোধীদের। মমতার সঙ্গে ছিলেন অভিষেক।
ये उसका प्लांटेड गेम है, मत लगाओ। आपको मालूम होना चाहिए कि दीदी है हमारा साथ। आज लाल और गेरुआ एक हो गया, होने दो, हम अकेला 100 है। बाम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के हमको पूछा, are you Hindu? हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am ईसाई।
রেড রোড থেকে পার্ক সার্কাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক গেলেন রিজানুর রহমানের বাড়িতে। সেখান থেকে একবালপুরে যান মুখ্যমন্ত্রী, গেলেন ষোলোআনা মসজিদে। শ্যামবাজার সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে ধর্মতলা এক সপ্তাহ আগে থেকেই রামনবমীর হোর্ডিং শহর জুড়ে ছবি প্রধানমন্ত্রী বিরোধী দলনেতার। আগামী রবিবার রামনবমীর প্রস্তুতি শুরু রাজ্য বিজেপির। বীরভূমে ফের কেষ্ট বনাম কাজল গোষ্ঠীর সংঘর্ষ। খেলাকে কেন্দ্র করে ব্যাপক মারামারি তৃণমূলের দুই গোষ্ঠীর, ঝরল রক্ত। বাঁশ দিয়ে ভাঙা হয় একাধিক বাড়ি দোকান। সংঘর্ষে আহত 10 থেকে 12 জন, ব্যাপক চাঞ্চল্য সিউড়িতে। প্রেশার সুগার থেকে জ্বর বমি, দেশ জুড়ে বাড়ছে একাধিক নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম। নতুন মাসের শুরু থেকেই বাড়তে চলেছে 748টি ওষুধের দাম। প্রতিটি ওষুধের দাম বাড়তে পারে 1.74%। গাইঘাটায় ফের ভুয়ো ভোটার, বিজেপি পঞ্চায়েত সদস্যের নিকট আত্মীয়রা ভুয়ো ভোটার। বাংলাদেশি নাগরিক হয়েও ভোট দেন নিয়মিত, চাঞ্চল্যকর অভিযোগ তৃণমূলের। অভিযুক্তরা আত্মীয় স্বীকার করলেন পঞ্চায়েত প্রধান। চারু মার্কেট খুনে বাড়ছে রহস্য। অবিনাশের দেহের পাশে মিলেছে রক্তমাখা পোশাক। সেই পোশাক অবিনাশের নয়, আততায়ীর দাবি বাড়ির মালিকের। অবিনাশের পোশাক পরে পালিয়েছে খুনি, অনুমান পুলিশের। শিয়ালদহ দক্ষিণ শাখার মগরাহাট স্টেশনে ভয়াবহ আগুন। আগুন লাগে 3 নম্বর প্ল্যাটফর্মে থাকা একাধিক দোকানে। আতশবাজি থেকে আগুন বলে অনুমান। ডায়মন্ড হারবার শাখায় প্রায় 1 ঘন্টা বন্ধ থাকে ট্রেন চলাচল। দাউ দাউ করে জ্বলল আসানসোলের ডাম্পিং গ্রাউন্ড। ধোঁয়ায় ঢাকলো গোটা এলাকা। সংলগ্ন এলাকায় শ্বাসকষ্টের সমস্যা, আতঙ্কে এলাকাবাসী। আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম দমকল, উস্কে দিল হাওড়া বেলগাছিয়া স্মৃতি।
ঈদের নামাজ রেড রোডে। মূল নামাজ পাঠ হলো সকাল 9টায়। কলকাতার খিলাফত কমিটি রেড রোডে এই নামাজের আয়োজন করেছে। নামাজ পাঠের পর সমাবেশে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। জেলায় জেলায় ঈদের খুশি। আসানসোল ও দুর্গাপুরে ঈদগাহ সহ শিল্পাঞ্চল জুড়ে ঈদের নামাজ পাঠ হলো এদিন। হাজার হাজার মানুষ ঈদের নামাজে অংশ নেন। আসানসোল ঈদগাতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। নিউটাউনের 14 নম্বর ট্যাঙ্কের কাছে ফাঁকা জায়গায় সুশান্ত ঘোষ নামে এক টোটো চালককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তাকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। টোটো চালক রাজারহাট রিকজোয়ানি মাঝেরহাট পাড়া এলাকার বাসিন্দা। ঘটনাস্থলে আসে ইকো পার্ক থানার পুলিশ। টোটো চালককে চিনার পার্কের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত করছে পুলিশ। সোমবার দক্ষিণ 24 পরগনা ক্যানিং থানার নিতারিঘাটা গ্রাম পঞ্চায়েতে মাতলা নদীর চর এলাকায় গণেশ মিস্ত্রি নামে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করল ক্যানিং থানার পুলিশ। শনিবার থেকে নিখোঁজ ছিল ওই ব্যক্তি। সোমবার সকালে তার দেহ উদ্ধার করে ক্যানিং থানার পুলিশ। এই ঘটনায় একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবার সকালে নির্মীয়মান এক বাড়িতে জলের রিজার্ভারের কাজ করতে নেমে মৃত্যু হল দুই কর্মীর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোল পুর নিগমের 84 নম্বর ওয়ার্ডের ইসমাইলে। ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ দুটি উদ্ধার করে দমকল কর্মীরা। রিজার্ভারের ভিতরে তৈরি বিষাক্ত গ্যাসের কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিক অনুমান দমকল বাহিনীর। ঠাকুরনগর রেলগেট এলাকায় বিধ্বংসী আগুন। আগুনে পুড়ে ভস্মীভূত কয়েকটি দোকান। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের 3টি ইঞ্জিন পৌঁছায়। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় 3টি দোকান। প্রাথমিক তদন্তের অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগে। আসানসোল পৌরসভার কালীপাহাড়ি ডাম্পিং গ্রাউন্ডে সোমবার ভয়াবহ আগুন লাগে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। স্থানীয়রা জানায়, ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের আধিকারিকরা। ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ।
বিজেপি পঞ্চায়েত সদস্যের নিকট দুই আত্মীয় বাংলাদেশের বাসিন্দা, কিন্তু ভারতীয় ভোটার তালিকায় নাম রয়েছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেস সভাপতির। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের ডুমা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। গাইঘাটা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি শ্যামল বিশ্বাসের দাবি, ভোটার তালিকা সংশোধনে বেরিয়ে বিষয়টি নজরে আসে। তিনি জানিয়েছেন, এলাকায় খোঁজ খবর নিয়ে জানা গেছে ওই দুই ব্যক্তি নির্বাচনের সময় ভোট দিয়ে চলে যান। আত্মীয়দের সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ নেই, দাবি বিজেপি পঞ্চায়েত সদস্য সুব্রত বৈদ্যের। বালুরঘাটে হাওড়া এক্সপ্রেসের পুরাতন কোচ বাতিল করে চালু হলো অত্যাধুনিক এলএইচবি কোচ। বালুরঘাট স্টেশনে আধুনিক সুরক্ষা প্রযুক্তিতে তৈরি কোচ এই ট্রেনের উদ্বোধন করলেন এলাকার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। ঈদে মেঘলা আকাশ, তাপপ্রবাহ থেকে আংশিক স্বস্তি দক্ষিণবঙ্গ জুড়ে। যদিও খুব একটা তাপমাত্রার হেরফের হবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে আরও বেশি। শুক্রবার ও শনিবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলায়। শুক্রবার বৃষ্টিপাতের কারণে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে বলে পূর্বাভাস দিল হাওয়া অফিস। নমস্কার, নিউজ টাইম বাংলা আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, গাইঘাটায় ফের ভুয়ো ভোটার, নিয়ম করে ভোট দেন বাংলাদেশি, এমনটাই অভিযোগ রাজ্যের শাসক দলের। গাইঘাটায় ডুমা পঞ্চায়েতে চাঞ্চল্য। অভিযুক্ত নারায়ণ বৈদ্য ও কালিদাস বৈদ্য দুজনই বিজেপি পঞ্চায়েত সদস্যের আত্মীয়। এই ঘটনায় প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল।
তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে। গাইঘাটা ডোমা গ্রাম পঞ্চায়েতের এলাকায় তৃণমূলের পক্ষ থেকে ভোটার তালিকা সংশোধনের কাজ করছে এবং তারা দাবি করছেন যে এই এলাকায় 209 নম্বর পার্ট ডোমা গ্রাম পঞ্চায়েতে সেখানে দুই ব্যক্তির নাম পেয়েছেন, কালিদাস বৌদ্ধ, নারায়ণ বৌদ্ধ, যাদের এই ভোটার তালিকায় নাম রয়েছে। তৃণমূল দাবি করছেন যে এই ব্যক্তিরা তারা এই এলাকায় থাকেন না, গ্রামে গ্রামে তারা ঘুরলেন, এলাকাবাসীরাও একই দাবি করছেন যে এই ব্যক্তিদের তারা কখনো দেখেননি, এখানে থাকেন না। তবে তৃণমূলের ব্লক সভাপতি তিনি বলছেন এই ব্যক্তি এই ওয়ার্ডের 209 নম্বর ওয়ার্ডের যিনি পঞ্চায়েত সদস্য, তিনি বিজেপির পঞ্চায়েত সদস্য, এই দুই ব্যক্তি যে ব্যক্তিরা এখানে থাকেন না, ভোটার তালিকায় নাম রয়েছে, এই দুই ব্যক্তি তার নিকট আত্মীয়। বিজেপির পক্ষ থেকে এই ব্যক্তির ভোটার তালিকায় নাম তোলা হয়েছে বলে এটা তারাও মনে।
নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে বিস্ফোরণের ঘটনা। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে বিস্ফোরণের ঘটনা, পর পর বিস্ফোরণের ঘটনা। বাড়িতে আগুন, বিস্ফোরণে কাঁপলো এলাকা, বিস্ফোরণে একাধিক মৃত্যুর সম্ভাবনা। মজুদ বাজি থেকে বিস্ফোরণ নাকি গ্যাস সিলিন্ডার থেকে বিস্ফোরণ, খতিয়ে দেখছে পুলিশ। দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে পর পর বিস্ফোরণের ঘটনা, বাড়িতে আগুন, বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা, বিস্ফোরণে একাধিক মৃত্যুর সম্ভাবনা। মজুদ বাজি থেকে বিস্ফোরণ নাকি গ্যাস সিলিন্ডার থেকে বিস্ফোরণ, খতিয়ে দেখছে পুলিশ। এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রেখেছি। ঢোলাহাটে পর পর বিস্ফোরণের ঘটনা, বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা, বিস্ফোরণে একাধিক মৃত্যুর সম্ভাবনা। ফোনে রয়েছে প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে পর পর বিস্ফোরণের ঘটনা, ঠিক কিভাবে এই বিস্ফোরণের ঘটনা ঘটলো কি জানতে পারছো? এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, যেমনটা জানা যাচ্ছে যে প্রচুর পরিমাণে বাজি সেখানে মজুদ ছিল এমনটাই মনে করা হচ্ছে। বাজি তৈরি হতো বলে সেটাই প্রাথমিকভাবে এলাকার মানুষজনের তরফ থেকে জানা যাচ্ছে এবং সেখানেই কার্যত অগ্নিসংযোগ কোনোভাবে কি হয়ে যায়, যার জেরে কিন্তু পরপর বিস্ফোরণের ঘটনা ঘটতে থাকে।
হুম
ঢোলাহাট থানার অন্তর্গত 3 নম্বর ঘেরি এলাকায় যে ঘটনায় এখনো পর্যন্ত একাধিক মানুষজনের মৃত্যু হয়েছে তেমনটাই কিন্তু সূত্রের খবর। তবে এক্স্যাক্টলি কতজন মানুষ মারা গিয়েছেন বা কতজন আহত হয়েছেন সেটি এখনো পর্যন্ত পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। তবে পুলিশ সূত্র থেকে যেমনটা জানা যাচ্ছে যে ওই বাড়িতে 10 জন মতো লোক সেই সময় মজুদ ছিলেন, যার মধ্যে বেশ কয়েকজন গুরুতর জখম হয়েছেন, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে।
হুম
অন্যদিকে বেশ কয়েকজনের মৃত্যুর খবরও কিন্তু পাওয়া যাচ্ছে, তবে এখনো পর্যন্ত কতজন মারা গিয়েছে সেটি পরিষ্কার হয়নি।
হুম
পুলিশ ঘটনাস্থলে আছে, দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছেছে। বিধ্বংসী আগুনে আশপাশের মানুষজন সেখানে কাছে পৌঁছতে পারছে না, তার কারণ মুহুর্মুহু বিস্ফোরণের ঘটনাও কিন্তু সেখানে ঘটছে, যেহেতু প্রচুর পরিমাণে বাজি সেখানে মজুত রয়েছে এবং এই ঘটনার জেরে এলাকায় কিন্তু যথেষ্ট পরিমাণে আতঙ্ক ছড়িয়েছে।
এই মুহূর্তে কি নিয়ন্ত্রণে এসছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি, আগুন নেভানোর চেষ্টা চালানো হচ্ছে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছেছে, বাকি আরো দুটি ইঞ্জিন ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে।
বেশ, সঙ্গে থাকো প্রসেনজিৎ। যেমনটা আপনাদের ছবি দেখাচ্ছি, ভয়াবহ বিস্ফোরণ দক্ষিণ 24 পরগনার ঢোলাহাটে বাড়িতে আগুন, বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা, একাধিক মৃত্যুর সম্ভাবনা করা হচ্ছে ইতিমধ্যেই। মজুদ বাজি থেকে বিস্ফোরণ এমনটাই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই সেখানে পৌঁছেছে দমকল আধিকারিকরা। আবারও যাবো আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহর কাছে। প্রসেনজিৎ, আরো একবার স্পষ্ট করে জানতে চাইবো যে ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে, কতজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে?
দেখো, অন্তত 4-5 জন মারা গিয়েছে তেমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা গিয়েছে, যদিও এখনো পর্যন্ত এই তথ্যের কোন রকম সত্যতা পাওয়া যায়নি। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে একাধিক মানুষজনের মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সংখ্যাটা 4 থেকে 5 জন হতে পারে তেমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। তিনজনকে ইতিমধ্যে উদ্ধার করা সেখান থেকে সম্ভব হয়েছে এবং তাদেরকে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। তবে আরো কতজন ভেতরে আটকে আছে সেটি এখনো পর্যন্ত পরিষ্কার নয়। বিধ্বংসী আগুনে কিন্তু গোটা বাড়িটাই দাউ দাউ করে জ্বলছে এবং সেখানে প্রচুর পরিমাণে বাজি এবং বাজির মশলা মজুদ ছিল, যার থেকে কিন্তু এই বিস্ফোরণের ঘটনা। তবে আদৌ কি বাজি থেকে বিস্ফোরণ নাকি গ্যাস সিলিন্ডার থেকে বিস্ফোরণ সেটি এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে পুলিশের প্রাথমিক অনুমান যে প্রচুর পরিমাণে বাজি এবং বাজি তৈরির মশলাপাতি মজুদ ছিল বলেই কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে কি ঘটনা ঘটেছে সেটা খতিয়ে দেখছে ঢোলাহাট থানার পুলিশ।
ধন্যবাদ প্রসেনজিৎ। আপনাদের দেখাচ্ছি সেই ভয়াবহ বিস্ফোরণের ঘটনার ছবি। বাড়িতে আগুন, বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। 4 থেকে 5 জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। মজুদ বাজি থেকে এই বিস্ফোরণ এমনটাই মনে করা হচ্ছে। খতিয়ে দেখছে পুলিশ গোটা ঘটনা। ইতিমধ্যেই সেখানে পৌঁছেছে দমকল আধিকারিকরা এবং ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঢোলাহাটে। চারু মার্কেটে পরিচারক খুনের ঘটনায় গ্রেফতার করা হলো একজনকে। আপনারা জানেন গত দুদিন আগে যুবকের দেহ উদ্ধার চারু মার্কেটে এবং তারপর থেকে একের পর এক রহস্য দানা বাঁধতে থাকে। অবিনাশ বাউরিকে খুনে ধৃত সাদ্দাম আলম, বারুইপুর থেকে গ্রেফতার সাদ্দাম আলম। শনিবার সাদ্দামকে ফ্ল্যাটে নিয়ে যায় অবিনাশ। দুজনের মধ্যে টাকা পয়সা নিয়ে বিবাদ ছিল, বেশ কিছুদিন ধরে বিবাদ ছিল দুজনের। চারু মার্কেটে পরিচারক খুনে গ্রেফতার একজন। আপনারা জানেন আজ যেমনটা জানা যাচ্ছিল আজকেই আপনাদের দেখিয়েছিলাম সেই খবর যে এই অবিনাশের পাশেই কিন্তু রক্ত মাখা বেশ কিছু পোশাক পরেছিল, কিন্তু সেটা অবিনাশের পোশাক নয় এমনটাই দাবি করেছিল বাড়ির মালিক। এবং তারপর থেকে একের পর এক রহস্য ঘনীভূত হতে থাকে। এবার যেমনটা জানা যাচ্ছে যে অবিনাশ বাউরিকে খুনে ধৃত সাদ্দাম আলম, বারুইপুর থেকে গ্রেফতার সাদ্দাম আলম। শনিবার সাদ্দামকে ফ্ল্যাটে নিয়ে যায় অবিনাশ। দুজনের মধ্যে টাকা পয়সা নিয়ে বিবাদ ছিল এমনটাই জানা যাচ্ছে। ফোনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, চারু মার্কেটে পরিচারক খুনের ঘটনায় গ্রেফতার করা হলো একজনকে, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, সাদ্দাম আলম নামে ওই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ যে তথ্য এর আগেই উঠে এসেছিল যে ওই দিন অবিনাশ বাউরি তিনি কিন্তু একজনকে সঙ্গে করে ওই ফ্ল্যাটে নিয়ে এসেছিলেন এবং তাকেই কিন্তু আজকে গ্রেফতার করা হয়েছে, যেটা ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করে জানা হয়েছে। অবিনাশের সঙ্গে কিন্তু এই সাদ্দামের একটি ডেটিং অ্যাপে পরিচয় হয় এবং তারপরেই অবিনাশ তাকে তার বাড়ি, তার ওই যেখানে তিনি থাকতেন সেই ফ্ল্যাটে আসার জন্য বলে, তাকে লোকেশন দেয় এবং সেই দিন কিন্তু ওই ঘটনার দিন কিন্তু ফ্ল্যাটে এসেছিলেন সাদ্দাম এবং ফ্ল্যাটে আসার পরেই কিন্তু পেমেন্ট সংক্রান্ত কোনো বিষয় নিয়ে তাদের মধ্যে ঝামেলা বাঁধে এবং তখনই রান্নাঘরে থাকা একটা ছুরি দিয়ে কিন্তু অবিনাশকে খুন করে সাদ্দাম, এমনটা কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছে। আজকে তাকে বারুইপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং কাল থেকে আদালতে পেশ করা হবে।
ধন্যবাদ প্রীতি।
লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা, দলের নেতাদেরই তোপ দেবাংশু ভট্টাচার্যের। লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা, দলের নেতাদেরই তোপ দেবাংশুর। জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ, নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন। নেত্রীর জন্যেই আজ আমাকে আপনাকে লোকে চিনেছে, দল আপনাকে কঠিন সময় দেখছে, এগিয়ে দিয়েছে, আপনারা কেন যুদ্ধের সময় চুপ থাকেন, জানাচ্ছেন দেবাংশু। আপনারা কেন লড়াইয়ের সময় পড়ে পড়ে ঘুমন, দল কিংবা মন্ত্রীরা বলে দেবে তারপর নামতে হবে, এমনটাই জানাচ্ছেন দেবাংশু ভট্টাচার্য। এমনটাই পোস্ট করছেন দেবাংশু। দলের নেতাদেরই তোপ দেবাংশুর। দল কিংবা মন্ত্রীরা বলে দেবে তারপর নামতে হবে, আপনারা কেন লড়াইয়ের সময় পড়ে পড়ে ঘুমন, এমনটাই লিখে পোস্ট করেছে দেবাংশু ভট্টাচার্য। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে প্রীতি পাত্র। প্রীতি, দলের নেতাদেরই তোপ দেগেছে দেবাংশু ভট্টাচার্য, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই একটি ফেসবুক পোস্ট তিনি করেছেন এবং যেখানে তিনি উল্লেখ করেছেন যে লন্ডনে মুখ্যমন্ত্রী অর্থাৎ জনপ্রতিনিধির ওপর যে অপমানজনক ঘটনা ঘটলো, সেই অপমানজনক ঘটনার প্রতিবাদে কেন কেউ রাস্তায় নামছেন না, এই প্রশ্নই কিন্তু তিনি তুলেছেন এবং তিনি উল্লেখ করেছেন যে এই জনপ্রতিনিধির জন্যই আমরা এই দলে রয়েছি, তার পাশাপাশি এই জনপ্রতিনিধির জন্যই আমরা জিতে বিভিন্ন। তো এখানেই তিনি থেমে থাকেননি, তিনি প্রশ্ন করেন যে প্রত্যেক নেতারই একজন করে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের লোক রাখা থাকে, তাদেরকে কি শুধুমাত্র তাদের নিজেদের প্রচার করার জন্যই রাখা হয়েছে?
এই প্রশ্নও কিন্তু তিনি তোলেন। তোমার মনে থাকবে বেশ কিছুদিন আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু লন্ডনের এই ঘটনার পর তিনি মূলত যুব এবং তৃণমূলের ছাত্র সংগঠনের যারা রয়েছে তাদেরকে কিন্তু নিশানা করে বলেছিলেন যে তারা এখন ঘুমোচ্ছেন, তাদের ঘুম ভাঙিয়ে লাভ নেই। এবং তারপরে গতকাল দেখা যায় কুণাল ঘোষ তিনিও কিন্তু বলেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি অনেক দিনের নেতা, তিনি সিনিয়র একজন ব্যক্তিত্ব, তার কথা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। এবং তারপরেই দেখা যায় আজ দেবাংশু ভট্টাচার্যের এই পোস্ট, কারণ ইতিমধ্যে আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লন্ডনে যে ঘটনা ঘটেছিল তারপর মহিলা মোর্চার তৃণমূল কংগ্রেসের সদস্যরা তারা মিছিলে নামলেও এখনো পর্যন্ত কিন্তু ছাত্র বা যুবক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু কোনো প্রতিবাদ কর্মসূচি আমরা দেখতে পাইনি। মনে করা হচ্ছে সেই কারণেই কিন্তু দেবাংশু ভট্টাচার্যের এই পোস্ট।
ধন্যবাদ প্রীতি। লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা, দলের নেতাদেরই তোপ দেবাংশু ভট্টাচার্যের। জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি, নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন, এমনটাই পোস্ট করেছেন দেবাংশু। ফোন লাইনে রয়েছে এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য। সৃজনবাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। দলের নেতাদেরই তোপ দেখেছে দেবাংশু, বলেছেন যে নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন, নেত্রীর জন্যই আজ আমাকে আপনাকে লোকে চিনেছে। কি বলবেন এই বিষয়ে?
প্রতিনিধিদের বলেছেন না দলের সব নেতাকে বলেছি?
দলের পদাধিকারী এবং জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ জানিয়েছেন তিনি।
হ্যালো, হ্যাঁ, দেবাংশুর এটা বলা স্বাভাবিক, কারণ দেবাংশুকে আমি যা বুঝেছি একটা ভোটে কারা যেন দলের মধ্যেই চক্রান্ত করে দাঁড়াতে দিল না, আর আরেকটা ভোটে হেরে যাওয়ার সিটে পাঠালো। তাই ওকে বোধহয় যারা ওদের দলের মধ্যে গোলমাল পাকানোর চেষ্টা করছে, কর্নার করার চেষ্টা হচ্ছে, ও সেগুলো বোঝে নিশ্চয়, সেই অভিমান থেকেই হয়তো বলেছে, আমি জানি না। তবে সাধারণভাবে মমতা ব্যানার্জিকে বা তার ভাইপোকে বা তার দলকে ডিফেন্ড করতে গেলে যুক্তি খুঁজে পাওয়া কঠিন। জনপ্রতিনিধিরা এইগুলো বোঝেন, সেই কারণে হয়তো তারা কথা বলছেন না। কেউ কেউ হয়তো ভাবছেন যে থাক এখন কথা বলবো না, 2026-এর রেজাল্টটা দেখে নিই তারপরে কথা বলবো। এইসব অনেক রকম অঙ্ক করতে হয়তো তৃণমূলের নেতাদের সম্পত্তি বাঁচানোর জন্য, জেলের বাইরে থাকার জন্য, সেই জন্য মুখটুক খুলছে না। তৃণমূলের বেআব্রু চেহারা আরেকবার দেবাংশুর কথায় স্পষ্ট হয়ে গেল। ওর ব্যক্তিগত অভিমানের কোনো জায়গা থেকে ও বলেছে কিনা আমি জানি না।
ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে টেলিফোন লাইনে ছিলেন এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য। লন্ডনে মুখ্যমন্ত্রীর ভাষণে বিশৃঙ্খলা এবং দলের নেতাদেরই তোপ দেখেছেন দেবাংশু ভট্টাচার্য। জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ জানিয়ে বলেছেন, নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন, নেত্রীর জন্যেই আজ আমাকে আপনাকে লোকে চিনেছে, দল আপনাকে কঠিন সময় দেখেছে, এগিয়ে দিয়েছে। আপনারা।
আসানসোল পুরসভার ডাম্পিং গ্রাউন্ডে সোমবার সকালে আগুন লাগে। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে যায়, দাউ দাউ করে জ্বলে ওঠে বজ্রের স্তূপ। স্থানীয়রা জানিয়েছেন, ধীরে ধীরে সেই আগুনের ধোঁয়া ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। একটি বজ্রস্তূপে আগুন লাগার কারণে এলাকায় ছড়িয়ে পড়ে বিষাক্ত ধোঁয়া। স্থানীয়দের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। এই বিষাক্ত ধোঁয়ার জন্য শ্বাস নিতে কষ্টের মধ্যে পড়েন অনেকে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকল বিভাগের আধিকারিকেরা। দীর্ঘক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও কিছুক্ষণ পর আবারও জ্বলে ওঠে আগুন। পরিস্থিতি সামাল দিতে পুর নিগমের জলের ট্যাঙ্কার থেকে জল দেওয়া হয় বজ্রস্তূপে। আগুন লাগার কারণ স্পষ্ট নয়। প্রসঙ্গত, সম্প্রতি হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের মাটি ধসে যাওয়ায় ঘর হারিয়েছেন অনেক মানুষ। সেই রেশ কাটতে না কাটতে বিপর্যয় আরেক জঞ্জাল স্তূপে। সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নজির খালেক দর্জে। দিনভর রোজা রেখে নিষ্ঠার সঙ্গে হিন্দু দেবদেবীর পোশাক তৈরি করেন খালেক দর্জে। তার হাতে বানানো পোশাক পরে শতাব্দী প্রাচীন দাপট মেলায় বিকটকালের পুজোয় অংশ নেন বহু হিন্দু পুণ্যার্থীরা। চৈত্র সংক্রান্তি ও রমজানের প্রাককালে খালেক দর্জের শিল্প ভাবনায় সাম্প্রদায়িক সম্প্রীতির এক মেলবন্ধন দেখা গেল বাংলাদেশ সীমান্তবর্তী ত্রিমোহিনী এলাকায়।
দক্ষিণ দিনাজপুর তথা সমগ্র উত্তরবঙ্গে লোক উৎসবগুলির মধ্যে অন্যতম হল দাপট মেলা। চৈত্র সংক্রান্তির দিন ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন ত্রিমোহিনীর দাপট এলাকায় বিকট কালীর পুজোকে কেন্দ্র করে লক্ষাধিক ভক্ত সমাগম ঘটে। বিকট কালী পুজোর 9 দিন আগে থেকেই শুরু হয়ে যায় নিষ্ঠা সহকারে পুজোর প্রস্তুতি। চৈত্র সংক্রান্তির 5 দিন আগে থেকেই ভক্তরাও শুরু করে দেয় ব্রত পালন। সংক্রান্তির 3 দিন আগের রাতে ভক্তরা নবগুণ অর্থাৎ পৈতা ধারণের সঙ্গে সঙ্গেই বিকট কালী পুজো উপলক্ষে তৈরি চামুন্ডা পোশাকও পরিধান করে। এই পোশাক মূলত লাল কালো, নীল সাদা এবং সাদা কালো রঙের কাপড় দিয়ে তৈরি হয়। কাপড় দিয়েই ডিজাইন করে পোশাকের বুকে, পিঠে শিবের ত্রিশূল, ওম ও মা কালীর মুখ আঁকা হয়। বছরের পর বছর ধরে চামুন্ডা পোশাকের এক অপূর্ব নিদর্শন তৈরি করে নজির গড়লেন ত্রিমোহিনীর খালেক দর্জি। ত্রিমোহিনী বাজারে ছোট একটি পাকা ঘরে চামুন্ডা পোশাক তৈরি করেন দর্জি খালেক দেওয়ান। রোজা পালনকারী খালেক দর্জির তৈরি করা পোশাক পরেই ভক্তরা পাড়ায় পাড়ায় চামুন্ডা নাচ করে পুজোর সামগ্রী সংগ্রহ করে, যা দিয়ে চৈত্র সংক্রান্তির দিন বিকট কালীর পুজো সম্পন্ন হয়।
নিয়ম মানে প্রথমত কামান করতে লাগে, কামানের পর পরের দিন আমাদের পোতা পড়ানোর জন্য মন্দিরে যেতে লাগে। মন্দিরে গিয়ে তার পৈতা পড়া, পৈতা পড়ার পর থেকে তার পরের দিন থেকে মানে পাড়ায় পাড়ায় কালেকশন করতে যায়।
পৈতা পরিয়ে দেয়,
তারপর সুপারি টুপারি পান নাম অনেক কিছু নিয়ে যেতে লাগে, তিসি জব এইসব নিয়ে যায়। মানে মন্দিরের মধ্যে 7 পাক, কেউ 3 পাক যায়, যেরকম পাক দেয় ওরকম ঘুরে টুরে।
এই পোশাকটা কখন পরা হয়?
পোশাকটা ওই পৈতা পরার পর থেকে পরে।
খালেক দেওয়ানি শুধু নয়, যুগ যুগ ধরে তার বাপ ঠাকুরদাও তৈরি করে এসেছেন বিকট কালীর এই বিশেষ ধরনের চামুন্ডা পোশাক।
এই ভক্ত যে আমরা নাচি ওটার জন্যই বানানো হয়। আর আমরা এটা প্রতি বছরই বানাতে লাগে, মানে বছরে বছরে ছিঁড়ে যায় তো নাচার সময়, ওটাই এই কাকুর কাছ থেকেই বানাই, তিরমণি থেকে। কাকুর কাজও ভালো, আমাদের জেঠু টেঠু আমাদের বাপদাদারাও আগের থেকে এখান থেকেই বানিয়ে নিত। এখানে কাকুর খালেক কাকুর তিরমোহিনী দোকান। হ্যাঁ, উনি মুসলিম হলেও আমাদের যেহেতু হিন্দু, আমাদের যে ড্রেসটা একদম অন্য কেউ এরকম বানাতেই পারে না। আমাদের মুসলিম হলেও কাজ একদম সেই কাজ।
থেকে আমার বাপ ঠাকুরদাদা আমল তার আগের থেকেই হচ্ছে, হ্যাঁ, আমার জন্মের আগের থেকে, হ্যাঁ, অনেক নিয়ম দিয়েই আমরা পালন করি। হ্যাঁ, উপোস টুপোস করে যারা ভক্ত থাকে, বহুদিন থেকে ভক্ত থাকে, তারা 4-5 দিন এইভাবে পোশাক পরে কালীর ওখানে নাচানাচি করে।
কি পোশাকটার নাম কি?
এই দাবট কালীর মানে চামুন্ডার ড্রেস।
এলাকায় আরও অনেক দর্জি থাকলেও জাত পাত ভুলে এক মাস আগে থেকেই চামুন্ডা পোশাক তৈরির জন্য খালেক দেওয়ানের কাছেই ভিড় জমান ভক্তরা। একদিকে যেমন রমজান মাসে রয়েছে ঈদের পোশাকের চাহিদা, তেমনই রয়েছে বিকট কালী পুজোয় চামুন্ডা পোশাকের চাহিদাও। দিনভর রোজা রেখে নিষ্ঠার সঙ্গে সেই কাজ করে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির সৃষ্টি করলেন খালেক দর্জি। News time.
কেন ভেঙেছিস সেটা? টাকার দরকার।
নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত।